এমন একজনের কাছে আসছি যিনি আমাদের আপন দুলালে গান পরিবেশন করে থাকেন, সেই আপনের কাছে আমরা চলে আসছি। জি ইনশাল্লাহ। আপন ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, একটা আপন দুলালের একটা গান হয়ে যাক দেখি।
বিদায়ের কালে রেখে যায় কাকা ব্যথা ভরা আখি জল গো কাকা, ব্যথা ভরা আখি জল। জানি না কাকা কবে হবে দেখা, কে মোছাবে আখি জল গো কাকা, কে মোছাবে আখি জল।
অসাধারণ।